শুধু আমাকে নিয়ে যাবে তো কেউ জানা না এগুলো
হানা ফানি ভিডিও করলে কি মনে করে না হতালে না করতে নাই ভাইয়া।
বলে ইনতা মাফি কইস
ওই তুমি যে শিখাতেন, ওই তুমি যে শিখাতেন।
তাই শিখেননি। একেবারে বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা।
শিখাই দে।
আমি শিখাইছি, আমি তোমাকে শিখাইছি।
আরে আরে কামরুল কি
উস্কুত বলবো না।
আমি এর আগে বলে দিছি তোমার।
তুমি বলে দিচ্ছ।
একদম খারাপ কটা চল।
তোমার কি
ওয়াহিদ মারা কাফি মুশকিলা কাতির। এসছি কালাম ইনতা। না আমি শিখাচ্ছি না তো, আমি তোমাকে শিখাচ্ছি।
তুই কেন হতে তুই হ বাংলা বাংলা
আমি তোমাকে শিখাচ্ছি।
বাংলাত গাইলে তুই, বাংলাত গাইলে, বাংলাত গাইলে।
না না না
বাংলাত মাত্র সাত গো আছে।
না না
সাত কি
সাত কি
সাত থেকে সাইছে।
কুত্তার বাচ্চা।
তারপর আর কে
এ না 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 বলিও না। থাক, থাক, বলিও না ভাইয়া, তুমি বলিও না।
আসো আসো।
তোমাকে আমি কালকে এক জায়গায় নিয়ে যাব, খুব ভালো জায়গায় নিয়ে যাব। তুমি বলবে তো আমি কাকা তুমি আগে সেটা বলো।
না, ইংলিশে
শোনো না,
সত্তরটা।
এ দাদি
তোমাকে
তুমি শোনো, তুমি আমার কথা শোনো না, তুমি আগে আমার কথা শোনো, আগে আমার কথা শোনো। তোমাকে কালকে এমন একটা জায়গায় নিয়ে যাবো, তুমি বলো শুধু আমি ভাইয়া আজকের থেকে আর গাল দিব না, সেটা বলো আমাকে। বলো তুমি আমাকে বলো ভাইয়া আমি আজকের থেকে আর গাল দিব না, তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবো, আমার গাড়ি দিয়ে নিয়ে যাবো, আমার বড় গাড়ি দিয়ে, বাস গাড়ি দিয়ে নিয়ে যাবো, নিয়ে যাবো, এসি গাড়ি করে নিয়ে যাবো।
পাতুমানো তাই না।
ও আস্তাগফিরুল্লাহ, খালি বছর ছড়া আছে বাইরে ঘর তুই আজি বছর ছড়া আছে।
না ঘর যাইলে নড়া দিব সাড়ে দিব ঘন্টা সাতটা বাজে কিন্তু আরো আড়াই ঘন্টা লাগে বড় বড় কুমিল্লা আজু ওই।
হুম। বুঝলেন না?
না, এই তো বাপ গাড়ি টান বেশি। কেন সারা ফাঁকা গাড়ি টান মারি।
এক ঘন্টা এক ঘন্টা।